আয়োজনে। তবে মূল আয়োজনে যাওয়ার আগে প্রত্যেক ব্যাচ থেকে একজন করে শিক্ষার্থী আজকের অনুষ্ঠান নিয়ে সংক্ষেপে, খুব সংক্ষেপে অনুভূতি ব্যক্ত করবে, আমরা সেটা শুনবো।
আমি প্রথমেই ডেকে নিচ্ছি আটচল্লিশতম ব্যাচ থেকে সাব্বির ইসলামকে সংক্ষেপে তার অনুভূতি প্রকাশ করার জন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে SHAPA DAY অনুষ্ঠিত হচ্ছে আমাদের আটচল্লিশতম ব্যাচের উদ্যোগে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের রসায়ন বিভাগের প্রাণ মধ্যমণি, আমাদের বিভাগীয় প্রধান ম্যাম, এছাড়া উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং শিক্ষিকা মণ্ডলী, এবং উপস্থিত আছেন আমার সহপাঠীবৃন্দ, আমার স্নেহের ছোট ভাই এবং শ্রদ্ধেয় বড় ভাইবৃন্দ। সকলকে আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানটি একটা ভিন্নধর্মী অনুষ্ঠান। আমার মনে হয় এরকম শাড়ি পাঞ্জাবি ডে, সংক্ষেপে SHAPA DAY, এই অনুষ্ঠানটা মনে হয় আমাদের এই খুব কমই আমরা শুনেছি, এটাই মনে হয় আমাদের প্রথম অনুভূতি। সেই হিসেবে আমার অনুভূতি অনেক খুবই সুন্দর। আজকের এই স্নিগ্ধ সকালে সকলকে শাড়ি পাঞ্জাবি সাজে অনেক সুন্দর লাগছে, সেই সাথে অনেক প্রাণোচ্ছল এবং একটা সুন্দর দিন আমরা উপভোগ করতে যাচ্ছি। প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের আটচল্লিশতম ব্যাচের যারা হচ্ছে এই অনুষ্ঠানের তার উদ্যোগ নিয়েছিল এবং সবকিছু হ্যান্ডেল করে এবং টাকা পয়সা উত্তোলন করে এবং সব অ্যারেঞ্জমেন্ট করে এবং হচ্ছে স্যারদেরকে দাওয়াত এবং সকল কাজের সাথে যারা জড়িত ছিল তাদেরকে আমি আবার ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সেই সাথে সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করছি যারা হচ্ছে আজকের এই অনুষ্ঠানকে প্রাণোচ্ছল করার জন্য আপনারা এই মঞ্চে উপস্থিত হয়েছেন। আমাদের এই রসায়ন বিভাগ একটা ঐতিহ্যবাহী বিভাগ। এই রসায়ন বিভাগে পড়াশোনার পাশাপাশি পড়াশোনায় যেমন আমরা সবাই অন্য বিভাগের চেয়ে এগিয়ে আছি, ঠিক সেরকমভাবে আমরা সাংস্কৃতিকভাবেও এগিয়ে, এবং এই সাংস্কৃতিমনা যে আমাদের পরিবেশ সৃষ্টি হয়েছে সেই জন্য সকলের প্রতি আবারও ধন্যবাদ জ্ঞাপন। সকলের সহযোগিতায় হচ্ছে আমরা এটা আয়োজন করতে পেরেছি এবং ভবিষ্যতে আমরা আরও সুন্দর অনুষ্ঠান আয়োজন করব। এইভাবে আমাদের স্যারদেরকে আমরা পাশে পেয়েছি এবং সকল অনুষ্ঠানকে আমরা আমার স্যারদেরকে আমাদের পাশে চাওয়ার এবং পাশে পাওয়ার যাতে পাই সেই অনুভূতি ব্যক্ত রেখে আমি আমার আজকের বক্তব্য এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাব্বিরকে এত।